এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বল চেনের কিছু কালেকশন। দেখেন খুবই চমৎকার, বিদেশি নাইন ওয়ান সিক্স হলমার্ককৃত এবং হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেটের কিছু বল চেনের ডিজাইন আপনাদের দেখাবো। তো এই চেনগুলোর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো তাই তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখান থেকে দেখাই। দেখেন খুবই চমৎকার একটি বল চেন দিয়ে খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন এটা। দেখেন খুবই চমৎকার। এই চেনটা কিন্তু ধানসিঁড়ি চেন দিয়ে বানানো, বিদেশি তৈরি। তো খুবই চমৎকার একটি বল চেনের কালেকশন। আমি সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। চেনটা আগে দেখাই, তারপরে কথা বলতেছি এটার ওজন বা ক্যারেট সম্পর্কে। তো দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটি লহর চেনের মতন। এখানে পাঁচটি বল এবং তার উপরে দুইটি এবং তার উপরে স্টেপ দুইটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন এটার ওজন কিন্তু আছে হলে দেখেন এই যে এখানে বাইশ কেডিএম এবং এখানে ওজন আছে ছয় পয়েন্ট পনেরো মিলিগ্রাম। আচ্ছা, ছয় পয়েন্ট পনেরো মিলিগ্রামে এই চেনটা আপনার কত আনা আছে সেটাই দেখাচ্ছি। ছয় পয়েন্ট পনেরো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার আট আনা দুই রতি ছয় পয়েন্ট, আট আনা দুই রতি ছয় পয়েন্ট, মানে সাড়ে আট আনাই বলা চলে, মাত্র চার পয়েন্ট কম, সাড়ে চার আনা। তো এই সাড়ে চার আনা চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বাইশ ক্যারেটের বাজার হচ্ছে আজকে এক লক্ষ সত্তর হাজার টাকা ভরি। তো সেই হিসাব করে এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অল্প কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো তিরানব্বই হাজার টাকা অনলি। তিরানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি সাড়ে আট আনা ওজনের মধ্যে। তো ফার্স্টে রেডি চলে গেল। তারপরে দেখাবো দ্বিতীয় নাম্বার এই চেনটি। দেখেন খুবই চমৎকার একটি বল দেওয়া চেন, হান্ড্রেড পারসেন্ট দুবাইয়ের। হুম, খুবই চমৎকার একটি চেনের কালেকশন এটা। তো এটাও আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি ফার্স্টে। হ্যাঁ, তারপরে এটার কথা, এটা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তো দেখেন খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এটা কিন্তু আপনারা স্প্রিং লক না, এটা হলো এস লক। খুবই সুন্দর একটি লকের ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে কি আসে বিষয় সেটাই দেখাচ্ছি। তো দেখেন এই যে এটার ওজন কিন্তু আছে হলো আপনার এই যেখানে সাত পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, সাত পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামের এই চেনটার আপনার আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। সাত পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার এটা আছে দশ আনা এক রতি দুই পয়েন্ট, দশ আনা এক রতি দুই পয়েন্টের দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এটাও ইন্টু হচ্ছে সাত পয়েন্ট চৌচল্লিশ, এটার দাম হবে এক লক্ষ বারো হাজার দুইশো টাকা। হ্যাঁ, এক লক্ষ বারো হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই মাঝখানের এই চেনটি। খুবই চমৎকার ছিল এই চেনটা। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো সর্বশেষ লাস্টের একটি চেনের ডিজাইন। এটাও আপনার এই যে খুবই চমৎকার একটি nine one six hundred percent hallmark করা বাইশ ক্যারেটের চেন, এটা খুবই চমৎকার। এই চেনটাও আপনার বাহিরের, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের। তো এটাও আপনার খুবই সুন্দর বল চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। দেখেন এটার ওজন কিন্তু আছে হলো আপনার পাঁচ পয়েন্ট সাতষট্টি মিলিগ্রাম। হুম, পাঁচ পয়েন্ট সাতষট্টি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, five point seven six seven. তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা চার রতি ছয় পয়েন্ট, ছয় আনা চার রতি ছয় পয়েন্ট, মানে সাত আনা থেকে অল্প একটু কম, জাস্ট এক রতি কম, এক রতি চার পয়েন্ট কম, সাত আনা। তো এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু হচ্ছে হলো পাঁচ পয়েন্ট সাতষট্টি। তো এটার দাম কিন্তু আসবে হলো পঁচাশি হাজার নয়শো টাকা। হ্যাঁ, পঁচাশি হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বল চেনের এই ডিজাইনটি। খুবই চমৎকার ছিল এই চেনটা। তো বন্ধুরা, আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। হ্যাঁ, সবসময় গোল্ড সম্পর্কে বা অর্নামেন্টস সম্পর্কে আপডেট পেয়ে যাবেন আপনারা আমাদের এই চ্যানেলটি ফলো করলে। সবসময় আমরা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।